আজকে দুপুরে আমি কুমড়ার শাক আর কচুর শাক একসঙ্গে করে ভাজি করেছি, আর লম্বা করে চিড়ে আলু দিয়ে পটল ভাজি করেছি, আর হাতে মেখে কাতল মাছের বাচ্চা রান্না করেছি। মাছ রান্না করার আগে মাছটা আমি কিছুক্ষণ লবণ মাখিয়ে রেখে দেবো, যাতে রান্না করার পর মাছের মধ্যে লবণটা ভালোভাবে ঢোকে। মাছের মধ্যে লবণ ঢুকলে সেই মাছটা রান্না করার পর খেতে ভালো লাগে। এখন আমি বাগানে চলে এসেছি। বাগানে কিছু শাক হয়েছে, শাকগুলো আমি উঠিয়ে নিয়ে যাব ভাজি করার জন্য। কুমড়ার শাক আর কচুর শাক আমি উঠিয়ে নিয়ে এসেছি। এই কচুর শাকগুলো হাত চুলকায় না। দুই শাক আমি একসঙ্গে করে ভাজি করব। বাজারের শাকের মতো আমাদের শাকে কোনো সার বিষ দেওয়া হয় না। এই শাক যেভাবে রান্না করি না কেন খেতে খুব স্বাদ হয়। শাকগুলো ভাজি করার জন্য আমি এখন শাকগুলো কুটে বেছে পরিষ্কার করে ধুয়ে নেব। প্রতিদিন খাওয়ার পাতে একটু শাক থাকলে ভাতটা খেতে ভালোই লাগে। এদিকে কাতল মাছের বাচ্চাগুলো আমি হাতে মেখে রান্না করব, সেজন্য আমি সব তরকারিগুলো কেটে বেছে নিয়েছি। তরকারিটা রান্না করার জন্য আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, আর বাটা মশলার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, জিরা বাটা। এখন লবণ, হলুদ, মরিচ দিয়ে বাটা মশলাগুলো, কাটা পেঁয়াজগুলো সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। মাখানো হয়ে গেলে আমি তেল দিয়ে সব তরকারিগুলো ভালো করে মাখিয়ে নেব। আমার মায়ের মুখের থেকে বলতে শুনেছি, হাতে মাখা তরকারি নাকি যত সুন্দর করে মাখানো যায় ততই তরকারিটা স্বাদ। আমিও চেষ্টা করি আমার মায়ের মতো করে সুন্দর করে হাতে মেখে তরকারিটা রান্না করতে। এখন তরকারিগুলোর মধ্যে মাছ দিয়ে মাছটা একটু ভালো করে মাখিয়ে নেব। মাছ আর তরকারি ভালো করে মাখিয়ে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেবো। ঝোলের পানি দিয়ে সুন্দর করে মাছটা মাখিয়ে নেব। এখন চুলায় জাল দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছটা রান্না করে নেব। ঢাকনাটা আমি এখন খুলে দেব। তরকারিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন বেশ কিছুক্ষণ ধরে আমি জাল দিয়ে ঝোলটা আমি শুকিয়ে নেব। মাছ রান্নাটা আমার হয়ে এসেছে। সামান্য ঝোলটা টেনে গা মাখা হয়ে আসলে আমি তরকারিটা নামিয়ে নেব। এদিকে আমি ফাড়া পটল ভাজি করব। চুলায় তেল গরম হয়ে গেলে আমি ফাড়া পটল দিয়ে সুন্দর করে নাড়তে থাকবো। আমি এখন শাকগুলো ভাজি করব, সেজন্য শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পাতিলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে আমি শাকগুলো দিয়ে পটল ভাজির মধ্যে আমি হলুদ, লবণ, কাঁচামরিচ দিয়ে তেলের উপর আস্তে আস্তে ভাপ দিয়ে আমি ঢেকে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। পটল ভাজিটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন কাঁচা পেঁয়াজ দিয়ে পটল ভাজিটা আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা গোলাপি হয়ে গেলে আমি নামিয়ে নেব।
শাকগুলো আমি চুলায় বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে শাকগুলো কিছুক্ষণ সিদ্ধ করে নেব। শাকটা সিদ্ধ হয়ে কমে আসলে পরিমাণ মতো এখন লবণ দিয়ে দেবো। শাকে পানি থাকলে আমি অল্প জলে শাকের পানিটা শুকিয়ে নেব। শাকটা আমি এখন তেলে ভেজে নেব, তাই শুকনো মরিচ তেলের উপর দিয়ে দেবো। শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনগুলো আমি গোলাপি করে ভেজে নেব। এখন সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে আমি তেলের উপর নাড়তে থাকবো। এভাবে সুন্দর করে ভাজিটা করতে থাকবো। পানি যতক্ষণ থাকবে ততক্ষণ আমি ভাজিটা করে নেব। শাকের পানিটা শুকিয়ে ঝরঝরে হয়ে আসলে শাকটা আমি নামিয়ে নেব। আজ এ পর্যন্তই বন্ধুরা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।